এভরিওয়ান, আমি মৌসুমী, মৌসুমীর সম্পূর্ণা চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা লং ভিডিও। অ্যাকচুয়ালি দুটো করতে করতে আমার পুরো কনফিউজ হয়ে যাই আমি যে কিভাবে ব্লগটা শুরু করব। লং আর শর্ট দুটো বলতে গেলে আমার একই, খুব বেশি সময়ের জন্য আমি ভিডিও দিতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা সকাল সকাল স্টার্ট করেছি, ভেবেছি করব। তো চলো সারাদিন কি করছি না করছি স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখতে থাকো। ভাত বসিয়েছি, আর এখানে বেগুন ভাজা বসিয়েছি, আর হবে ফুলকপির তরকারি। আজকে খুব বেশি রান্না হবে না, কারণ অনুকূল ঠাকুরের উৎসব রয়েছে, সেখানেই হয়তো বাবা যাবে, আমিও যাব। আর রাত্রিবেলা একটা বিয়ে বাড়ি আছে, তো সেজন্যই আরও মানে ভিডিওটা স্টার্ট করলাম। যেহেতু সারাদিন বাড়িতে বসে থাকি, তো সেভাবে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো ভাবলাম আজকে না হয় তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো বিয়ে বাড়ি আছে, তো সেজন্য আর বেশি কিছু সিম্পল আজকে রান্না বান্না, বেগুন ভাজা আর ফুলকপির তরকারি, আর কিছু করব না। তো চলো দেখতে থাকো। এদিকে বেগুন ভাজার ভাতটা হয়ে গিয়েছে, আর এদিকে হচ্ছে ফুলকপির তরকারি, এটা হয়ে গেছে। একটুখানি কষে এলে জলটা দিয়ে দেবো, তাহলে আজকে আমার রান্না ডান।
তোর মা ওরা কই গেল? আর সামনে থেকে খুলে বেড়ায়। আমরা জোট। কত মজা করে না, আমরাই করতে পারি না বল। ওদিকে গান বাজছে, কপিরাইট না দিয়ে দেয়। দুজনেই রেডি হয়ে এখন যাচ্ছি। সকালে বলেছিলাম অনুকূল ঠাকুরের উৎসব রয়েছে, তো ওখানেই দুজনে যাচ্ছি। চলো যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে। চল ভিতরে যাবি না? ভিতরে। এই জন্য এভাবে ভিডিও করি না, জানিস, এরকম ফুলগুলা করেছি না, নিয়ে গেলে কিন্তু রাতে কান্না হয়ে যাবে আজকে।
থাকে সেইটুকুও যেন দেয়, কিন্তু আমার প্রত্যেকদিন যেন বেরোয়। এতে সেই মানুষটার কি উপকার হবে জানি না, তবে উপকার হবে আমার যারা এদের সাথে যুক্ত তারা প্রত্যেকেই
তুই কি লম্বা করে করলি লক্ষ্মী?
এসেছে জীবের কারণ, সৎ সঙ্গে চলো মন, থাকবে সুখে সারাটা জীবন। সৎ সঙ্গে চলো থাকবে সুখে সারাটা জীবন। গ্লানি নাচিতে রে, ধর্মের গ্লানি নাচিতে রে, ধর্মের গ্লানি নাচিতে রে, ধর্মের গ্লানি নাচিতে রে, ধর্মের গ্লানি
তো দেখো তারপরে সেখান থেকে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে বিয়ে বাড়ির জন্য তৈরি হয়ে বিয়ে বাড়ি গিয়েছিলাম। আমি, বৌদি আর দাদা ওরা সবাই ছিল। ভিডিও আমি তো সেভাবে করতে পারিনি বিয়ে বাড়িতে গিয়ে, টুকটাক একটুখানি ভিডিও করেছি। আর এই হলো সেই বিয়ে বৌদি আর কি, দাদার পাশের বাড়ি দাদার একটা বিয়ে ছিল, তো ওরা ভিডিও ফটোশ্যুট করছিল, আমি একটু ভিডিও করে নিয়েছি। আর অনেকগুলো দেখো ফুড স্টল ছিল, অনেকগুলো টুকটাক খাবার দাবার আমরা খেয়েছি। তার মধ্যে ফুচকা, চিকেন পকোড়া, পাওভাজি, তারপরে পাপড়ি চাট, জিলিপি, আইসক্রিম এসবই ছিল। তার মধ্যে আমি খেয়েছিলাম হচ্ছে একটা পাপড়ি চাট আর দু একটা ফুচকা আর দু একটা চিকেন পকোড়া, ব্যাস এটুকু খেয়েছিলাম। সব কিছু খাওয়া তো একবারে পসিবল না আমার পক্ষে, তো সেই জন্য সবগুলো খাইনি, দু একটা টেস্ট করেছিলাম। আর পাওভাজি আমি খাইনি, কারণ বাইরে তো আমরা সবসময় এটা এটা খাই, তো পাওভাজিটা আমি টেস্ট করিনি, কিন্তু বৌদিরা বলছিল বেশ ভালোই ছিল, কিন্তু আমার চাটটা ভালো লেগেছে। এখন দেখছি আর মনে হচ্ছে যে এখন যদি সন্ধেবেলা এডিট করছি আর কি, সন্ধ্যেবেলা যদি কোনো চাট ফুচকা পেতাম বেশ ভালোই হতো। আর আমাদের এখানে সবসময় পাওয়াও যায় না এই পাপড়ি চাট ফুচকা, সবসময় পাওয়া যায় না। ওই এক মানে সন্ধ্যের দিক করে হঠাৎ হঠাৎ যদি ফুচকার গাড়ি আসে তাহলে। আজকের লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কেমন হয়েছে জানি, একটু অন্যরকম সেজেছিলাম। বাড়ি এসে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, আর যাওয়ার সময় তো শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা, সুস্থ থেকো সবাই।